যারা 48 ভোল্ট ভ্যানের অটো চার্জার ভ্যানের কাজ করেন, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার এখানে প্রচুর সংখ্যক 48 ভোল্ট চার্জার সার্কিট ও কন্ট্রোলারের সার্কিট অনেকগুলো আছে। যারা এগুলো আমার কাছ থেকে পুরাতন ভাঙড়ির দরে ক্রয় করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এগুলো আমার থেকে ক্রয় করতে পারবেন। যারা নতুন মেকার আছেন বা পুরাতন মেকার আছে, এগুলা দিয়া রিপেয়ারিংয়ের কাজ করতে পারবেন। অন্য চার্জার নষ্ট হয়ে গেলে এগুলো সার্কিট নিয়ে ওই সার্কিটের পার্টস নিয়ে ওই পার্টসে লাগিয়ে সারতে পারবেন। তো যাদের পুরাতন সার্কিট দরকার বা প্রয়োজন বা নতুন মেকার দিয়েছেন হয়তো নাই, এরকম সার্কিট যদি প্রয়োজন হয়, দেখেন অনেক নতুনও সার্কিট আছে, এদের সাথে কট আছে। এই কটগুলো মনে করেন যে একটা ভ্যানের যদি কট নষ্ট হয়ে যায়, এটা কিন্তু অরিজিনাল কট, এরকমভাবে কিন্তু অরিজিনাল চায়না কট কিন্তু পাওয়া যায় না বাংলাদেশে, তো অরিজিনালের মতন হয়ও না। তো যদি এরকম একটা পুরাতন থেকে খুলে নিয়ে যেতে নষ্ট আর একটা চার্জারে লাগাতে দেয়, তাও মনে করেন 80 থেকে 100 টাকা বিল হয়। তো যাদেরকে বলছি, যারা দরকার খুবই প্রয়োজন, মনে করেন যে এরকম সার্কিট মেকারি করছেন, শিখতেছেন, এগুলো সার্কিট যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা চার্জারের 48 ভোল্ট ভ্যানের চার্জার বা কন্ট্রোলারের কোনো সমস্যা যদি সমাধান না করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিও দেবো আপনাদের মাঝে। আর আমার সাথে ভিডিও যারা দেখেন তাদের তো বুঝতে পারছেন, অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই কোনো সমস্যা যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমার কাছে কোনো কিন্তু অনেক সার্কিট আছে, অনেক দেখেন অনেক 48 ভোল্ট ভ্যানের কন্ট্রোলার চার্জার অনেক আছে, দেখতেছেন আপনারা। দেখেন এগুলো তো দেখতেই পাচ্ছেন, এখানে দেখেন অনেক চার্জার পড়ে আছে, কন্ট্রোলার পড়ে আছে। তো এগুলো আমি বিক্রি করে দিতে চাচ্ছি। দেখতেছেন নতুন কন্ডিশনের মতনই প্রায় ফ্রেশ কন্ডিশনের মধ্যে না আছে। এগুলো অনেক রিপেয়ারিংও করা যাবে, কিন্তু আমি এখানে করি নাই, কারণ আমার কাছে অনেক চার্জার আছে পুরাতন, দেখতে পাচ্ছেন। তো আমি এটাই সর্বশেষ বলবো, যাদের পুরাতন চার্জার দরকার অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন এগুলো অনেকেই রিপেয়ারিং করা যাবে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন কনভার্টার আছে, কন্ট্রোলারের পুরাতন কন্ট্রোলার আছে অনেকগুলা।
দিলে দাও।
তো আশা করি আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারছেন। তো কোনো সমস্যা যদি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিও থাকার জন্য। আমাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।